আচ্ছা, তাহলে আমরা হচ্ছে লাস্ট যে ক্লাসে আটকে গেছি সেটা হচ্ছে স্ক্রিমিং ফ্রগ থেকে কিভাবে ওয়েবসাইট অ্যানালাইসিস করব বা ওয়েবসাইট অডিট করব। তো দেখেন এখানে হচ্ছে আমরা স্ক্রিমিং ফ্রগ ওপেন করে নিছি, আর ওয়েবসাইটের যে ইউআরএলটা আছে ওয়েবসাইটের ইউআরএলটা নিয়ে আসি। ওকে, এখানে দিয়ে স্টার্টে ক্লিক করব। দেখেন এই যে ক্রল হচ্ছে পাশে, এখানে হান্ড্রেড পার্সেন্ট হওয়া লাগবে, তারপর আমরা পুরোটা পেয়ে যাব। তো এপাশে এটা হচ্ছে অডিট হতে থাক, আমরা একটা শিট রেডি করি বা রিপোর্ট শিট রেডি করি একটা, যেখানে আমরা এটা রিপোর্ট দিব। তো এখান থেকে দেখেন আমরা একটা শিট ওপেন করব। দেখেন শিট ওপেন করার পরে প্রথমে আমরা এখানে একটা নাম দিয়ে দেই, সেটা হচ্ছে ও সরি ওয়েবসাইট অডিট ফর, আমাদের যে ওয়েবসাইটের ইউআরএলটা আছে ইউআরএলটা দিয়ে দিব। তাহলে আমাদের মনে থাকবে যে এই ওয়েবসাইটের অডিট করা হয়েছে এটা। এখানে হচ্ছে audit name, yes, no, note. আচ্ছা, তো এখানে লিখলাম হচ্ছে অডিট নেম, ইয়েস, নো আর হচ্ছে নোট, এই চারটা জিনিস। তো এখন এরকম থাক, আমরা অডিটটা দেখে আসি।
এখানে এখনো হান্ড্রেড পার্সেন্ট হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট হোক। এখানে ওয়েবসাইট যত বেশি ভারী হবে তত বেশি সময় লাগবে। আর অনেক সময় দেখেন এই যে আজকে ঠিকই আসতেছে সব রিপোর্ট, কিন্তু সেদিন কিন্তু কিছু এলো না, নেট সমস্যা ছিল, এজন্য কোনো রিপোর্টই আসলো না। তো এরকম যদি না আসে বুঝবেন যে নেট সমস্যা। আর তারপরেও খুবই কম সংখ্যক, মানে অল্প কিছু ওয়েবসাইট থাকে যেগুলো ওরা হচ্ছে ব্লক করে রাখে, ওদের ওয়েবসাইটের ভেতরের ডিটেলসগুলো এই যে এই যে যে ওয়েবসাইটগুলো আছে বা এই যে টুলসগুলো আছে, টুলস দিয়ে ধরা যায় না, সেম নো ডাটা লেখা উঠে, মানে ওদের ওইটা লক করা থাকে। এরকম সাইট খুব কম পাবেন, কিন্তু আবার মানে পেয়ে যেতে পারেন। এরকম সাইট পেয়ে গেলে তখন মনে করেন যে আপনার ওই সাইটটা এভাবে অডিট করা যাবে না, এই স্ক্রিমিং ফ্রগ দিয়ে অডিট করতে পারবেন না। আচ্ছা, আমরা একটু অপেক্ষা করি, এই তো প্রায় হয়ে গেছে। আচ্ছা, এই তো হান্ড্রেড পার্সেন্ট প্রায় হয়ে গেছে। এখানে দেখেন আমরা প্রথমে চেক করব হচ্ছে পেজ টাইটেল থেকে। পেজ টাইটেল কি? পেজ টাইটেল বলতে আমরা এই যে যতগুলো আর্টিকেল পাবলিশ করি, এই সব আর্টিকেলগুলো, তারপরে যতগুলো পেজ আছে পেজগুলোর যে টাইটেল থাকে, আমরা যখন একটা আর্টিকেল আপলোড দিচ্ছি ওয়েবসাইটে বা একটা আর্টিকেল পাবলিশ করতেছি, তখন যে টাইটেল দেওয়া হয় না, তো এই টাইটেল, এই যে দেখেন এই যে টাইটেল ওয়ান, এখানে যে টাইটেল, এই টাইটেল মিসিং আছে কয়টা বা মিসিং আছে কিনা এটা আমাদের একটু দেখতে হবে। আচ্ছা, এখানে দেখেন সব টাইটেলই আছে, কোনো টাইটেল মিসিং নাই। তাহলে আমরা এবার হচ্ছে শিটে চলে যাই, অডিট নেম, এখানে হচ্ছে টাইটেল, ডান, মানে এটা সবগুলোই আছে এজন্য ডান করে দিলাম। তারপরে চলে যাব মেটা ডিসক্রিপশনে, যে মেটা ডিসক্রিপশন কয়টাতে আছে বা আছে কিনা। তো এই যে দেখেন, এই যে এখানে লিঙ্ক গুলো দেওয়া আছে, প্রত্যেকটা পোস্টের ইউআরএল এই যে দেওয়া আছে। তো এইসব ইউআরএল কোনটা কোনটা মেটা ডেসক্রিপশন নাই। পোস্টের মধ্যে আমরা যে মেটা ডেসক্রিপশন দেই, আমরা কিন্তু মেটা ডেসক্রিপশন কি এখন বুঝি, পোস্ট করার সময় যে আমরা মেটা ডেসক্রিপশনটা দেই ওইটা, যেহেতু অন পেজের অন পেজের জন্য বা এসইওর জন্য মেটা ডেসক্রিপশনটা অনেক বড় একটা গুরুত্বপূর্ণ বিষয়, তো আমাদের অবশ্যই দেখতে হবে যে মেটা ডেসক্রিপশনগুলো সব ঠিকঠাক আছে কিনা। তো এখানে দেখেন এই যে একটা মেটা ডেসক্রিপশন মিসিং, এভাবে এখন দেখবো যে কয়টাতে নাই। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। যাক, এখানে অনেক মেটা ডেসক্রিপশন মিসিং আছে, তো মোটামুটি থার্টি প্লাস ধরা চলে। তো এখানে আমরা লিখব হচ্ছে মেটা ডেসক্রিপশন, এখানে দিয়ে দিব ফেল, মানে মেটা ডেসক্রিপশনটা নাই। আর এই যে নোট, যে নোটে লিখব হচ্ছে থার্টি প্লাস মেটা ডেসক্রিপশন আর মিসিং। এখানে নির্দিষ্ট করেও দিতে পারেন, মানে গুনে গুনে একদম যতগুলো হবে ঠিক ততগুলো দিতে পারেন যে এতগুলো মেটা ডেসক্রিপশন মিসিং আছে। তো আমি দেখলাম আমি ওইভাবে গুনলাম না, তো থার্টি প্লাস দিয়ে দিলাম, ফেল তো ফেলই। আচ্ছা, এবার হচ্ছে মেটা কিওয়ার্ডস। আচ্ছা দেখেন এখানে দেখাচ্ছে যে মেটা কিওয়ার্ডস একটাও নেই, আলহামদুলিল্লাহ। তো দেখেন এখানে টোটাল আছে একশো সতেরোটা, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি একশো সতেরোটা, যেহেতু একটাতেও নাই, তো এটা আমরা দিয়ে দিব হচ্ছে মেটা কিওয়ার্ডস, এটাও ফেল। এখানে দিব হচ্ছে একশো সতেরো মেটা কিওয়ার্ডস আর মিসিং। তারপরে আবারও যাই H one tag. H one tag কি আমরা কিন্তু সবাই জানি, অন পেজ করছি যখন আমরা যে কোনো একটা টাইটেল মানে আর্টিকেলের মধ্যে যে অনেকগুলো টাইটেল থাকে ওইগুলোকে যে কোনো একটাকে আমরা এইচ ওয়ান করে দেই, তারপরে এইচ টু করে দেই। যে কোনো একটা আর্টিকেলের মধ্যে অবশ্যই একটা এইচ ওয়ান ট্যাগ থাকতে হবে এবং একটা এইচ টু ট্যাগ অবশ্যই থাকতে হবে। তাছাড়া আপনারা দেখছেন অন পেজের সময় যে স্কোর বাড়ে না। তো এখন এইচ ওয়ান ট্যাগ কতগুলো আছে, এই যে একটা মিসিং, আচ্ছা তাহলে এটা হচ্ছে আমরা একটা মিসিং পেলাম।
ফেল দিয়ে রাখি, কারণ এই রিপোর্টটা আমরা যত ফেল দেখাতে পারবো তত হচ্ছে ক্লায়েন্ট আমাদের কাজ দিবে, কাজ পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আমরা হচ্ছে ওইখানে একটা পেলাম, কিন্তু ওইখানে কিন্তু কিছু কিছু ম্যাটার সরি এই যে এইচ ওয়ানটা কিছু কিছু ভুল সমস্যা আছে, যে ব্লগ লেখা, এখানে ব্লগ লেখা, এখানে ব্লগ লেখা। আমরা কি জানি যে এইচ ওয়ান ট্যাগের মধ্যে অবশ্যই টার্গেটেড কিওয়ার্ডটা থাকতে হবে, টার্গেটেড কিওয়ার্ড এইচ ওয়ান ট্যাগের মধ্যে থাকতে হবে। কিন্তু দেখেন ব্লগ তো আর কোনো টার্গেটেড কিওয়ার্ড হতে পারে না। এই যে এই যে এরকম কিন্তু আমরা অনেকগুলো দেখতে পাচ্ছিলাম, এই যে একটা, এই যে ব্লগ লেখা। তো এরকম আমরা এখানে দিতে পারি যে ten plus ten plus H one tags are wrong, মানে এটা ভুল আছে, ঠিক আছে। তারপরে আমরা যাই, এখন আবার আমরা দেখব হচ্ছে এইচ টু ট্যাগ, যে এইচ টু ট্যাগ কতগুলো আছে বা কোনো মিসিং আছে কিনা। একটা মিসিং পাইছি, দুইটা, তিন, চার, পাঁচ, আচ্ছা পাঁচটা আমরা মিসিং পাইছি হচ্ছে এইচ টু ট্যাগ। তাহলে এখানে লিখবো হচ্ছে এইচ টু ট্যাগস, এটাও fail, five H two tags are missing. তারপরে এখান থেকে দেখেন আমরা কন্টেন্ট দেখতে পারবো। আমরা যখন competitor analysis করব, মানে আমাদের যারা প্রতিযোগী আছে, প্রতিযোগীকে যখন আমরা রিসার্চ করব যে ওদের আর্টিকেলটা কত বড়, ওদের আর্টিকেলের চেয়ে আমাদের আর্টিকেল বড় নাকি ছোট, যখন দেখব যে আমাদের যে কম্পিটিটর আছে কম্পিটিটরের আর্টিকেল আমাদের আর্টিকেলের চেয়ে বড়, তাহলে আমাদের কিন্তু নিজেদের ওই আর্টিকেলগুলো বড় করে দিতে হবে, কম্পিটিটরের চেয়েও বড় করে দিতে হবে। তো এই জন্য এখান থেকে আমরা খুব সহজে দেখতে পারি যে আমাদের হচ্ছে আর্টিকেলগুলো কত ওয়ার্ডের আছে। দেখেন এই যে এখানে লেখা আছে ওয়ার্ড কাউন্ট, এতগুলো ওয়ার্ডের। এখন আমাদের হচ্ছে টার্গেটেড কিওয়ার্ড মনে করেন এখানে হচ্ছে বাই Yahoo sorry by Yahoo accounts, এটা হচ্ছে টার্গেটেড কিওয়ার্ড। তো চোদ্দোশো একত্রিশ ওয়ার্ডের আছে আমাদের এই আর্টিকেলটা পাবলিশ করা আছে। এখন ক্লায়েন্টের দেখলাম যে এটা ক্লায়েন্ট পাবলিশ করছে আঠারোশো ওয়ার্ড বা দুই হাজার ওয়ার্ডের। তাহলে এভাবে আমরা খেয়াল করে যেগুলো টার্গেটেড কিওয়ার্ড থাকবে যে ওইগুলোর আর্টিকেলের কত ওয়ার্ড মানে পাবলিশ করা আছে আর কম্পিটিটরের কত ওয়ার্ডের গুলো পাবলিশ করা আছে, এটা দেখে ওই ততগুলো আমরা ফেল লিখে দিব। আর তারপরেও দেখেন এই যে একটা আর্টিকেল আছে মাত্র একশো তিন ওয়ার্ড, এই যে একটা আছে চারশো দুই ওয়ার্ড, এই যে একটা পাঁচশো বাহান্ন ওয়ার্ড, তারপরে এই যে দেখেন এই যে উনচল্লিশ ওয়ার্ড, এই চারশো একুশ ওয়ার্ড, এরকম ছোট ছোট যে আর্টিকেলগুলো আছে এগুলো আমরা মার্ক করব। এই যে একচল্লিশ ওয়ার্ড, কারণ আমাদের অবশ্যই এই আর্টিকেলগুলো আটশো থেকে বারোশো ওয়ার্ডে কনভার্ট করা লাগবে। দেখেন এই যে চারশো, দুইশো, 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 অনেক ছোট ছোট আর্টিকেল আছে। তাহলে এইগুলো আমাদের হচ্ছে মার্ক করে আমাদের এই আর্টিকেলগুলো আপডেট দিতে হবে, মানে আর্টিকেলগুলো একটু বড় বড় আর্টিকেল দিতে হবে। দেখেন প্রচুর আর্টিকেল আছে যেগুলো ছোট, এই যে দেখেন অনেক আর্টিকেল আছে ছোট। তাহলে এখানে আমরা যখন রিপোর্টটা ক্লায়েন্টের রিপোর্ট তৈরি করব গুনে গুনে সুন্দর করে করব। এটাও ফেল দিয়ে দিব। ওখানে অনেকগুলো দেখলাম, তো এখানে আমরা হচ্ছে একটা আন্দাজে দেই যে থার্টি প্লাস আর্টিকেল স্মল। তারপরে হচ্ছে ইমেজ, যে ইমেজ আছে কিনা, প্রত্যেকটা আর্টিকেলের মধ্যে ইমেজ আছে কিনা। তো এখানে দেখা যাচ্ছে যে ইমেজ আছে, ইমেজ যদি কোনোটা মিসিং থাকে তাহলে সেই মিসিংটা তুলে দিতে হবে। এটা ডান। তারপরে এখানে কোনো কাজ নাই। এই জায়গা এই জায়গা ক্লিক করলে আমরা আরো অপশন পাবো।
আচ্ছা, সার্চ কনসোল অ্যানালাইটিক্স এগুলো হচ্ছে দেখা যাবে, এগুলো দেখা যাবে SEO কোয়াক থেকে দেখা যাবে। তার আগে এখানে ইউআরএল, সরি যেখানে ইউআরএলটা হচ্ছে মিসিং হয়েছে, পেজ টাইটেলের আগে ইউআরএল, এই যে এখান থেকে ইউআরএল এ ক্লিক করবেন, মানে কোনটা ইন্ডেক্স হয়েছে কোনটা ইন্ডেক্স হয় নাই। এই যে এখানে এটা একটু টেনে এইদিকে নিয়ে আসবেন, এই যে ইন্ডেক্স অ্যাবিলিটি, এটা একদম শুরু থেকে আমরা খুঁজবো যে ইন্ডেক্স হয়নি কয়টি। ইন্ডেক্স হওয়া কি এটা কিন্তু আমরা বুঝি নাকি বুঝি না? ইন্ডেক্স হওয়া মানে আপনি একটা আর্টিকেল পাবলিশ করছেন, ওইটা গুগলের রোবটস এসে ক্রল করে, মানে গুগলের গুগলের আন্ডারেও রেজিস্ট্রেশন করে নিছে যে হ্যাঁ এইটা হচ্ছে পাবলিশ করছে এই ওয়েবসাইটের আন্ডারে, আমার এইখানে পাবলিশ হয়েছে। কিন্তু যদি ওর আন্ডারে এটা যদি ওর ওইখানে রেজিস্ট্রেশন প্রাপ্ত না থাকে বা ওর যদি রেজিস্ট্রি করা না থাকে, মানে ওর ওইখানে না থাকলে ওইটা হচ্ছে নন ইন্ডেক্সেবল দেখায়, মানে এটা ইন্ডেক্স হয়নি। তাহলে আমাদের তো অবশ্যই ইন্ডেক্স হওয়া লাগবে, মানে গুগল যদি না জানে যে আমার ওয়েবসাইটে এটা পাবলিশ করছি, তাহলে গুগল কিভাবে র্যাঙ্ক দিবে? তো এই জন্য আগে আমাদের দেখতে হবে যে ইন্ডেক্স হয়েছে কিনা। তো এখানে দেখেন এগুলো ইন্ডেক্স হয়েছে, এটা ইন্ডেক্স হয়নি। একটা, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ। যাই হোক, এখানে অনেক দেখা যাচ্ছে, এখানেও থার্টি প্লাস দিয়ে দেওয়া যায়। তো এখানে আমরা দিয়ে দেই ইউআরএলটা, আপনারা প্রথমেও দিলে পারেন, এখানে দিলেও পারেন। এটাও fail, thirty plus U R Ls are non indexable, মানে এতগুলো ইউআরএল ইন্ডেক্স হয়নি। এবার দেখি আমরা একটু ওয়েবসাইটটা ওপেন করি। আচ্ছা, ওপেন হতে থাক। এখানে হচ্ছে আমরা দিয়ে দিব ওয়েবসাইট টাইটেল, তারপরে ওয়েবসাইট মেটা ডেসক্রিপশন, আচ্ছা, website title, website meta description এগুলো আমরা কোথায় পাবো? আমরা ওয়েবসাইটটা ওপেন করব, ওপেন করার পরে SEO কোয়াকে ক্লিক করব। SEO কোয়াকে ক্লিক করার পরে এই যে পেজ ইনফো, ওকে, পেজ ইনফোতে যাওয়ার পরে এখানে দেখেন মানে এই সাইটে সমস্যা হয়েছিল, আপডেট দিছে, তো এই জন্য যে টাইটেল টাইটেল সব এলোমেলো হয়ে গেছে। তো এখানে দেখেন যে রিপোর্ট আসছে ওইটাই দিব আমরা, টাইটেল নাই, ওয়েবসাইটের টাইটেল কিন্তু নাই। তাহলে আমরা যে রিপোর্ট শিটে লিখলাম যে ওয়েবসাইট টাইটেল, এটা আমরা ফেল দিয়ে দিব। আচ্ছা, আর তারপর মেটা ডিসক্রিপশন, মেটা ডিসক্রিপশন আছে, আমরা এখানে দেখতে পাচ্ছি যে মেটা ডিসক্রিপশন আছে, তাহলে মেটা ডিসক্রিপশন আমরা ডান করে দিব। তারপরে এখানে দেখেন একটু নিচের দিকে যাব, সরি এই পাশেরটাতে যাই। হুম, এখানে আসার পরে দেখেন পেজ ইনফোর পাশেরটা, এখানে আসার পরে আমরা দেখব হচ্ছে ইমেজ আল্ট্রা টেক্সট আছে কিনা। দেখেন এই যে ইমেজ আল্ট্রা টেক্সট দেওয়া আছে, টিক দেওয়া আছে। এটা যদি মিসিং থাকতো এখানে লেখা থাকতো যে মিসিং এবং কতগুলো মিসিং আমরা এখান থেকে দেখতে পারতাম। আমরা অন পেজের সময় জানি যে ইমেজ আল্ট্রা টেক্সটটা অবশ্যই জরুরি, কারণ ইমেজ আল্ট্রা টেক্সটের সাথে কিন্তু আমাদের প্রায় তিন চার পয়েন্ট থাকে। ইমেজ আল্ট্রা টেক্সট এটা হচ্ছে দেওয়া আছে, তাহলে এটা ডান। অনেক ওয়েবসাইটে দেখবেন যে এই ইমেজ আল্ট্রা টেক্সটটা দেওয়া নাই, সেক্ষেত্রে আমরা ফেল করে দিব এবং নোটের ওইখানে লিখবো যে কতগুলো মিসিং আছে। তারপরে এখানে আমরা একটু নিচের দিকে যাই, এই যে robots dot T X T, site map X M L এগুলো আছে, এটা একটু কপি করে নিই, ডান। আর আরেকটা হচ্ছে রোবটস ডট টিএক্সটি, এই সাইট ম্যাপ আর রোবটস ডট টিএক্সটি এটা আপনাদের এখনো বোঝানো হয় নাই, এটা বোঝাবো পরে, এটা বুঝতে গেলে আরো কয়েকদিন যাওয়া লাগবে।
সোশ্যাল মিডিয়ার ক্লাস করে তারপরে। তো এই দুইটাই ডান আছে, সমস্যা নাই। আর এই যে দেখেন গুগল অ্যানালাইটিক, আমরা যে গুগল সার্চ কনসোল এবং গুগল অ্যানালাইটিক সেট আপ দেই সেটা যে অলরেডি সেট আপ আছে কিনা, এখানে দেখেন সেট আপ করা আছে, এখানে ডান দেখাচ্ছে। আর আমরা যখন একটা সাইটের কাজ নেব তখন তো অবশ্যই যে গুগল সার্চ কনসোল এবং অ্যানালাইটিক সবার আগে সেট আপ দিয়ে নিব। তো এগুলো এখানে সেট আপ দেওয়া আছে, তো দুইটাই ডান করে দিব, ডান ডান। আর হচ্ছে গুগল সার্চ কনসোল, এটাও ডান। আর লাস্ট একটা হচ্ছে ফেভিকন। ফেভিকনটা কি আমি বলি, এই যে দেখেন যখন ওয়েবসাইটটা ওপেন রয়েছে, এই যে এখানে ওয়েবসাইটের লোগো দেখা যাচ্ছে, এই যে SEO কোয়াক ওপেন আছে, এখানে SEO কোয়াকের লোগো দেখা যাচ্ছে। এই যে এখানে শিট ওপেন আছে, শিটের লোগো দেখা যাচ্ছে। এখানে দেখেন ইউটিউব ওপেন আছে, ইউটিউবের লোগোটা দেখা যাচ্ছে। এটাকে বলে হচ্ছে ফেভিকন। তো অনেক ওয়েবসাইট পাবেন ক্লায়েন্টের যে এই ফেভিকনটা দেওয়া থাকে না, এই ফেভিকন থাকে না, মানে শুধু ওয়েবসাইটের নাম লেখা থাকে, যে এদের যে যেরকম লোগো আছে এটা থাকে না। তো তখন এখানে এটা ফেল লেখা থাকে, এটা তখন ফেল দিয়ে দিবেন। ক্লায়েন্টকে বলবেন যে তোমার ফেভিকনটা দিয়ে নাও। এটা হচ্ছে ওই আপনি নিজেও দিতে পারবেন, কিন্তু আরেকটু অ্যাডভান্স হওয়া লাগবে। আর এটা হচ্ছে ডেভেলপার দিয়ে দিবে, বলবে যে তোমার ডেভেলপারকে বলো যে ফেভিকনটা দিয়ে দিক, ডান। আচ্ছা, এখন এখানে মোটামুটি আমাদের কাজ শেষ। তাহলে দেখেন আমরা কিন্তু এই মানে স্ক্রিমিং ফ্রগ দিয়ে খুব সহজে দেখতে পাচ্ছি যে এখানে মানে কতগুলো মেটা ডিসক্রিপশন নাই, কতগুলো কিওয়ার্ড দেওয়া নাই, এইচ ওয়ানে সমস্যা আছে কতগুলো, এইচ টুতে সমস্যা আছে কতগুলো, তারপরে আর্টিকেল ছোট নাকি বড়, কেমন কি করা লাগবে, তারপরে এখানে হচ্ছে ইউআরএল গুলো ইন্ডেক্স হয়েছে কতগুলো, ইন্ডেক্স হয়নি কতগুলো, আমরা এখান থেকে সব তথ্যগুলো পেয়ে যাচ্ছি। আর যখন আমরা কাজ করব, ক্লায়েন্টের কাজ শুরু করব, যেমন এই যে তিরিশটা মেটা ডিসক্রিপশন নাই, মনে করেন তিরিশটা মেটা ডিসক্রিপশন নাই, এখন আপনার ওইখানে প্রোডাক্ট আছে তিন চারশো বা তিন চারশো আর্টিকেল দেওয়া আছে, এই তিরিশটার মানে খুঁজে বের করবেন কিভাবে যে এখানে আর্টিকেল আর্টিকেল পাবলিশ করা আছে ওয়েবসাইটে তিনশো চারশো, এখন তিরিশটার মধ্যে মেটা ডিসক্রিপশন নাই, কিভাবে খুঁজবো? খুব সহজে এই যে এখানে আসবেন, স্ক্রিমিং ফ্রগে এসে মেটা ডিসক্রিপশনে ক্লিক করবেন। এই যে যে ইউআরএলটা, এই ইউআরএলটা দেখবেন যে কোন ইউআরএল এর মধ্যে মেটা ডিসক্রিপশন নাই।
এখান থেকে যে টাইটেল দেখবেন, দেখে ওয়েবসাইটে গিয়ে খুব সহজে খুঁজে বের করে ফেলতে পারবেন যে এটার মধ্যে মেটা ডিসক্রিপশন নেই। এখান থেকে চেক করে দেখে দেখে ওয়েবসাইটের ভেতরে গিয়ে ঠিক করে দিবেন, আপডেট করে দিবেন। তো এভাবে হচ্ছে স্ক্রিমিং ফ্রগ দিয়ে আমরা ওয়েবসাইট অডিট করতে পারি। এখানে একটু রংচং করা যায়, রংচং করা যায় বলতে যেগুলো ফেল আছে ফেলগুলোকে লাল কালার করে দেওয়া যায়। এগুলো না করলেও সমস্যা নাই, আপনার ইচ্ছা। আর তারপরে যেটা যেটা ডান আছে এগুলোকে সবুজ করে দেওয়া যায়। ওকে, তো এই হলো আমাদের স্ক্রিমিং ফ্রগ দিয়ে ওয়েবসাইট অডিট করা। আচ্ছা, এটা তো হচ্ছে সহজ কাজ, আরেকটু কাজ দিই। আরেকটু কাজ বলতে সোশ্যাল মিডিয়ার আজকে থেকে একটু শুরু করি। মানে আপনারা হচ্ছে একটা পেজ খুলবেন কিভাবে, ফেসবুক পেজ কিভাবে খুলবেন, মানে একটু কথা বলেন, মানে নিব নাকি নিব না। যদি বলেন যে হ্যাঁ দেখান আপু তাহলে দেখাবো, আর যদি বলেন যে না থাক আগামী ক্লাসে দেখাইন তাহলে আগামী ক্লাসে দেখাবো।
আপু, আগামী ক্লাসে দেখেন, গুলায়া যাবে নি সব।
ঠিক আছে, তাহলে আচ্ছা আগামী ক্লাস যদি কালকেই নেই সমস্যা আছে কি? আমার নেট মোটামুটি এখন ভালো। আচ্ছা রেকর্ডিংটা অফ করি।
না আপু, সমস্যা নাই।